ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারি, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা পৃথিবীর জমিনে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাহ, আর নামাজ প্রতিষ্ঠা করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, আর আমি আল্লাহ প্রদত্ত সম্পদ থেকে যারা ব্যয় করবে, এই তিন গুণে গুণান্বিত হবে যারা। রব বলেন, ইয়ারজুনা তিজারা, এমন একটা ব্যবসার আশা করে তারা, লান তাবুর, যে ব্যবসার ভিতরে কোনোদিন লস হবে না।
করে
সাতক্ষীরা জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত বাইতুল আকসা জামে মসজিদে
সাতক্ষীরা জেলার কেন্দ্রে অবস্থিত বাইতুল আকসা জামে মসজিদে
অসংখ্য অগণিত মুসলমানদের মধ্য থেকে নির্বাচন করে বাছাই করে দুনিয়ার সর্বোৎকৃষ্ট ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন।
অসংখ্য অগণিত মুসলমানদের মধ্য থেকে নির্বাচন করে বাছাই করে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন।
বান্দা হিসাবে কালিমাতুর শুকর আদায় করব সকলে জবান থেকে, মহব্বতের সাথে অন্তর থেকে কালিমাতুর শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
বান্দা হিসাবে কালিমাতুর শুকর আদায় করব সকলে জবান থেকে, মহব্বতের সাথে অন্তর থেকে কালিমাতুর শুকর আদায়
অগণিত দুরুদ ও সালাম
অগণিত দুরূদ ও সালাম
সৈয়দুল আম্বিয়া খাতামুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
পৃথিবীতে আমাদের সৃষ্টি করেছেন।
পৃথিবীতে আমাদের সৃষ্টি করেছেন।
যত সৃষ্টি আল্লাহ তাআলার আছে এর ভিতরে সর্বশ্রেষ্ঠ মাখলুক হচ্ছে ইনসান।
যত সৃষ্টি আল্লাহ তাআলার আছে এর ভিতরে সর্বশ্রেষ্ঠ মাখলুক হচ্ছে ইনসান।
সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসাবে আমাদেরকে প্রেরণ করার পর মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন।
সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসাবে আমাদেরকে প্রেরণ করার পর মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন।
শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত করে পৃথিবীতে প্রেরণ করেছেন।
শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত করে পৃথিবীতে প্রেরণ করেছেন।
এরপরে আল্লাহ রসুলের উপরে তার জীবদ্দশায় যত মুআজিজা প্রকাশ পেয়েছিল, এর ভিতরে সর্বশ্রেষ্ঠ মুআজিজার গ্রন্থ যেটা, সেটা হলো পবিত্র কোরআনুল কারীম।
এরপরে আল্লাহ রসুলের উপরে তার জীবদ্দশায় যত মুআজিজা প্রকাশ পেয়েছিল এর ভিতরে সর্বশ্রেষ্ঠ মুআজিজার গ্রন্থ যেটা, সেটা হলো কুরআনুল কারীম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীর শুরুলগ্ন থেকে আমাদের রসুল পর্যন্ত যত নবী রসুল আল্লাহ তাআলা প্রেরণ করেছেন,
শুরুলগ্ন থেকে আমাদের রসুল পর্যন্ত নবী রসুল আল্লাহ তাআলা করেছেন,
যারা রসুল ছিলেন তাদেরকে কিতাব দান করেছেন এবং যারা নবী ছিলেন তাদেরকে সহিফা দান করেছেন।
যারা রাসূল ছিলেন তাদেরকে কিতাব দান করেছেন, যারা নবী ছিলেন তাদেরকে সহিফা দান করেছেন।
প্রত্যেক নবী রসুলের জীবদ্দশায় অলৌকিক বিষয় প্রকাশের মাধ্যমে উম্মতদেরকে ইসলামের প্রতি উদ্বুদ্ধ করার মতো তৌফিক আল্লাহ দান করেছিলেন।
প্রত্যেক নবী রাসূলের জীবন দশায় অলৌকিক বিষয় প্রকাশের মাধ্যমে উম্মতদেরকে ইসলামের প্রতি উদ্বুদ্ধ করার মতো তৌফিক আল্লাহ দান করেছেন।
মুআজিজা মানে অলৌকিক বিষয়।
মুআজিজা মানে অলৌকিক বিষয়।
নবীদের থেকে এই অলৌকিক বিষয়গুলো দেখে উম্মতেরা ইসলাম গ্রহণের প্রতি উদ্বুদ্ধ হতো।
নবীদের থেকে এই অলৌকিক বিষয়গুলো দেখে উম্মতেরা ইসলাম গ্রহণের প্রতি উদ্বুদ্ধ হতো।
সমস্ত নবীদেরকে মুআজিজা নামক নিয়ামত আল্লাহ তাআলা দান করেছিলেন।
সমস্ত নবীদেরকে মুআজিজা নামক নিয়ামত আল্লাহ তাআলা দান করেছিলেন।
মুসা আলাইহিস সালামকে মুআজিজা স্বরূপ দিয়েছিলেন একটা লাঠি।
মুসা আলাইহিস সালামকে মুআজিজা স্বরূপ দিয়েছিলেন একটা লাঠি।
এই লাঠিটাকে যখন তিনি জমিনের ভিতরে ছেড়ে দিতেন, সাথে সাথে মুহূর্তের ভিতরে সাপ হয়ে যাইত।
জমিনের ভিতরে ছেড়ে দিতেন, সাথে সাথে মুহূর্তের ভিতরে সাপ হয়ে যাইত।
হিয়া হাইয়াতুন তাসআ, সেটা এমন সাপ হয়ে যাইত যেটা চলাচল করতেছে।
সেটা এমন সাপ হয়ে যাইত যেটা চলাচল করতেছে।
মুসা আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে,
মুসা আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে,
মুজিজাও তিনি সাথে নিয়ে গেছেন।
মুআজিজাও তিনি সাথে নিয়ে গেছেন।
কিয়ামত পর্যন্ত তার যত অনুসারীরা পৃথিবীর জমিনে আসবে, তারা যদি চেষ্টা চালায় কোনোদিন কি সাপ লাঠিটাকে সাপে পরিণত করতে পারবে?
কিয়ামত পর্যন্ত তার অনুসারীরা পৃথিবীর জমিনে আসবে, সাপ লাঠিটাকে সাপে পরিণত করতে পারবে।
তার মানে হলো মুসা আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, মুজিজা তিনি সাথে নিয়ে গেছেন।
দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, মুআজিজা তিনি সাথে নিয়ে গেছেন।
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন মুজিজা দান করেছিলেন, যখন তিনি কোনো জন্মান্ধ ব্যক্তির চোখের উপরে হাত বুলায়া দিতেন, আল্লাহর কি কুদরত, মুহূর্তের ভিতরে ওই জন্মান্ধ ব্যক্তির চোখের দৃষ্টিশক্তি ফিরাইয়া দিতেন তিনি কে?
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন মুআজিজা দান করেছিলেন, যখন তিনি কোন চোখের উপরে হাত দিতেন, আল্লাহর কি কুদরত, মুহূর্তের ভিতরে জন্ম চোখের দৃষ্টি
শুধু তাই নয় রে মুসলমান,
শুধু তাই নয় রে মুসলমান,
যখন তিনি কোনো কুষ্ঠ ব্যাধিগ্রস্ত রোগীর শরীরের ভিতরে হাত বুলাইয়া দিতেন, মুহূর্তের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের নিজাম অনুযায়ী ওই কুষ্ঠ ব্যাধিগ্রস্ত রোগীর রোগ আল্লাহ তাআলা ভালো করে দিতেন। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন আসমানে উঠায়া নিয়েছেন। তার যত অনুসারীরা পৃথিবীর জমিনে আছে, তারা যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করে, কোনোদিন কি আর জন্মন্ধ ব্যক্তির চোখের দৃষ্টিশক্তি ফিরাইয়া দিতে পারবে?
পৃথিবীর জমিনে আছে, তারা যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করে, কোনোদিন কি আর জন্ম চোখের দৃষ্টি শক্তি
পারবে না।
পারবে না।
হাজারো চেষ্টা করা সত্ত্বেও
হাজারো চেষ্টা করা সত্ত্বেও
কুষ্ঠ ব্যাধিগ্রস্ত রোগীর শরীরের ভিতরে হাত বোলায় দিলে কুষ্ঠ ব্যাধিগ্রস্ত রোগীর রোগ ভালো হবে না। তার মানে হলো নবী দুনিয়াতে ছিলেন, এই মুজিজার সাথে ছিল, দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, মুজিজার সাথে নিয়ে গেছেন।
মুআজিজার সাথে ছিল, দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, মুআজিজার সাথে নিয়ে গেছেন।
দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা নিয়ামত দান করেছিলেন, যখন তিনি হাতে ভিতরে কোনো লোহা নিয়ে চাপ দিতে, মুহূর্তের ভিতরে ওই লোহাটাকে লোমে পরিণত করে দিতেন কে? মোম হয়ে যেত।
সমস্ত নবীরা আল্লাহর পক্ষ থেকে এই মুজিজা নামক নিয়ামত পেয়েছিলেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, এই মুজিজার সাথে নিয়ে গেছেন। কিন্তু আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করার থেকে নবুয়তের 23 বছর জিন্দেগিতে হাজার হাজার মুজিজা দান করেছিলেন। এর ভিতরে সর্বশ্রেষ্ঠ মুজিজার গ্রন্থ হলো কোরআনুল কারীম। আল্লাহ রাসূল দুনিয়া ত্যাগ করেছেন, ইন্তেকাল হয়ে গেছে, মুজিজা তিনি সাথে নিয়ে যান নাই। কিয়ামত পর্যন্ত তার যত অনুসারীরা পৃথিবীর জমিনে থাকবে, আর কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদিরাই কোরআন নামক মুজিজার গ্রন্থ দ্বারা তারা উপকৃত হতেই থাকবে। সুবহানাল্লাহ। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সব থেকে বড় নিয়ামতের গ্রন্থ যেটা দিয়েছেন সেটা হলো কোরআনুল কারীম।
তার মানে হল আল্লাহ রাব্বুল আলামিন তার সব থেকে বড় দিয়েছেন, সেটা হলো কোরআন।
এটা আল্লাহ রসুলের চলে যাওয়ার পর থেকে কি বিলুপ্ত হয়ে গেছে না এখনো আমাদের মাঝে আছে?
এটা আল্লাহ রসুলের চলে যাওয়ার পর হয়ে গেছে না এখনো আমাদের মাঝে আছে?
আছে। তো এই কোরআন এটা যদি আমরা বুঝতে পারি, এটা যদি জানতে পারি, এর হক যদি আমরা আদায় করতে পারি, তাহলে আমাদেরকে পছন্দনীয় বান্দাদের দলভুক্ত বানায় নিবেন তিনি কে?
আছে। তো এই কোরআন এটা যদি আমরা এটা যদি জানতে পারি, এর হক যদি আমরা আদায় করতে পারি, তাহলে আমাদেরকে পছন্দনীয় বান্দাদের তিনি কে?
আল্লাহ। আমরা আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দাদের দলভুক্ত হতে চাই কি চাই না?
আল্লাহ তাআলার
তাহলে এই কোরআনের হক আদায় করতে হবে।
তাহলে এই কোরআনের হক আদায় করতে হবে।
এই কোরআনের হক যদি আমরা আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে কি পুরস্কার দান করবেন, এবং এটার অধিকার আছে, হক আছে।
এই কোরআনের হক যদি আমরা আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে কি পুরস্কার দান করবেন, এটার অধিকার আছে, হক আছে।
এটার যদি তেলাওয়াত করতে পারি, এটার শান মান ইজ্জত সম্মান যদি আমরা উপলব্ধি করে এটার হক আদায় করতে পারি, তাহলে আমাদের লাভ কি হবে?
এটা যদি করতে পারি, এটার শান মান সম্মান যদি আমরা উপলব্ধি করে হক আদায় করতে পারি, তাহলে আমাদের লাভ কি হবে?
সূরাতু ফাতিরের 29 এবং 30 নম্বর আয়াতে কারিমাতে রব বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর।
সূরা ফাতির 30 নম্বর আয়াতে কারিমাতে রব বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারি, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা পৃথিবীর জমিনে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাহ, আর নামাজ প্রতিষ্ঠা করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, আর আমি আল্লাহ প্রদত্ত সম্পদ থেকে যারা ব্যয় করবে, এই তিন গুণে গুণান্বিত হবে যারা। রব বলেন, ইয়ারজুনা তিজারা, এমন একটা ব্যবসার আশা করে তারা, লান তাবুর, যে ব্যবসার ভিতরে কোনোদিন লস হবে না।
দুনিয়ার ভিতরে এমন কোন ব্যবসায়ী কি আছে যে হালালভাবে ব্যবসা করে আর এই গ্যারান্টি দিতে পারে যে আমার ব্যবসার ভিতরে কোনোদিন লস হবে না?
আমার ব্যবসার লস হবে।
পারবে বলতে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারি, এই তিন গুণে যদি গুণান্বিত হতে পারো, আমি আল্লাহ তাআলার সাথে যে ব্যবসার চুক্তি তোমরা করলাম, দুনিয়ার ভিতরে মানুষ বিশ্বস্ত পার্টনারের সুযোগ পায় না, কারণ কোনো মানুষকে বিশ্বাস করা যায় না। কিন্তু আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, গোলাম রে, এই তিন গুণে গুণান্বিত হবে যাও, আমি আল্লাহ তাআলার সাথে তারা এমন একটা ব্যবসা করতে চায়, আমি আল্লাহ তাআলার সাথে যদি তারা ব্যবসা করে, আমি আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে কোনো মানুষদের প্রতি, আমার কোনো বান্দার প্রতি জুলুম করি না, আর জুলুম করাটা আল্লাহর শানে মানায়ও না। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, এই তিন গুণে যারা গুণান্বিত হবে, আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দান করব। এক নম্বর, লিউওয়াফিয়াহুম উজুরাহুম, যারা কোরআনুল কারীম তেলাওয়াত করবে, আমি আল্লাহ তাদেরকে পরিপূর্ণভাবে প্রতিদানের ওয়াদা করে নিলাম। দুই নম্বর পুরস্কার হল ওয়ায়াজিদাহুম মিন ফাদলি। আল্লাহ তাআলা বলেন, ওরে গোলাম, পৃথিবীর জমিনে যত ধনী ব্যক্তি থাকুক না কেন, যত বড় দানবীর হোক না কেন, একটা অসহায় দুস্থ গরিব মানুষ যখন ওই ধনী মানুষের দ্বারস্থ হবে, তার কাছে গিয়া একবারের জায়গায় দুর্বার তার কাছে প্রার্থী হবে কোনো কিছু চাওয়ার জন্য, দুনিয়ার ওই মানুষটা ওই চানেওয়ালা ব্যক্তির উপরে সন্তুষ্ট হবে নাকি বেজার হবে? কথা বুঝতেছেন? সন্তুষ্ট হবে নাকি রাগ হয়ে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, ওই বান্দার রাগের কারণ আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা। ও বান্দা, ওই বান্দা নারাজ হয়ে যাওয়ার কারণ হলো দুনিয়ার সব মানুষ হলো অসহায় গরিব, ধনী হলেন একজন। চিল্লায় আওয়াজ করে বলেন না তিনি কে? দুনিয়ার সব মানুষ যত বড় ধনাঢ্য পরিবারের মানুষ হোক না কেন, মানুষেরা বারবার চাইলে তারা নারাজ হয়ে যায়।
চাইলে তারা নারাজ হয়।
কিন্তু আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওরে গোলাম, দুনিয়ার মানুষের কাছে একবারের জায়গার দুইবার চাইলে যদি তারা নারাজ হয়ে যায়, কিন্তু আমি আল্লাহ কেমন দয়ার আল্লাহ, আমি আল্লাহ কেমন তোমার খালেক, আমি আল্লাহ হলাম এমন একজন আল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে বান্দা যদি না চায় আমি আল্লাহ নারাজ হয়ে যাই। বান্দা ফিরে আসো,
ফিরে আসো।
আল্লাহ তাআলা বলছেন, বান্দারি, কোরআনুল কারীম যদি তেলাওয়াত করো, নামাজ কায়েম করো, গোপনে প্রকাশ্যে যদি আমি আল্লাহ প্রদত্ত সম্পদ থেকে ব্যয় করো, আমি রব তোমাকে পরিপূর্ণভাবে প্রতিদানের ওয়াদা করলাম।
আল্লাহ তাআলা বলছেন, বান্দারে নামাজ কায়েম সম্পদ রব তোমাকে পরিপূর্ণভাবে
আর আমি আল্লাহ যে নিয়ামত তোমাকে দিব এটা কখনো কমাবো না।
আর আমি আল্লাহ যে নিয়ামত
দিন যত যাবে, দিন যত বৃদ্ধি পাবে, তত আমি আল্লাহ তাআলা তোমার নিয়ামতকে আরো হাজার গুণে বৃদ্ধি করে দিব।
দিন যত যাবে
সুবহান।
বৃদ্ধি করে দিব।
এই কোরআনুল কারীমের ফায়দা, তেলাওয়াত করার ফায়দা।
কোরআনুল কারীমের ফায়দা
মোহতারাম হাজিরিন, এই কোরআনকে যারা বুঝবে, যারা অধ্যয়ন করবে, যারা তেলাওয়াত করবে, কোরআনের শান মান যারা উপলব্ধি করতে পারবে, আল্লাহ তাআলা তাদেরকে জিরো থেকে হিরো বানায়া দিবেন।
করতে পারবে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইবনে মাজার 218 নম্বর হাদিসের বর্ণনা, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, তখন তিনি
ইবনে মাজাহ 218 নম্বর হাদিসের বর্ণনা, হযরত ওমর তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, তখন তিনি
আরবের শাসক নিযুক্ত করেন, গভর্নর নিযুক্ত করেন নাফিয়া ইবনু আব্দুল্লাহকে।
করেন নাফিয়া ইবনে আব্দুল্লাহকে।
তো নাফিয়া ইবনু আব্দুল্লাহ যখন আরবের গভর্নর নিযুক্ত হলেন, আরবের প্রত্যন্ত অঞ্চলগুলো দেখভালের জন্য ইবনু আবজা নামক একজন ব্যক্তিকে তিনি শাসক নিযুক্ত করেছিলেন।
নাফিয়া ইবনে আব্দুল্লাহ আরবের গভর্নর নিযুক্ত হলেন, আরবের ব্যক্তিকে তিনি শাসক নিযুক্ত করেছিলেন।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বের হয়েছেন সফরে।
বের হয়েছেন সফরে,
উসফান নামক জায়গায় যখন তিনি চলে গেলেন, তখন হযরতে নাফিয়ার সাথে হযরতে ওমরের মুলাকাত হয়ে গেল।
জায়গায় যখন তিনি চলে গেলেন, মুলাকাত হয়ে গেল।
হযরতে ওমর হযরত নাফিয়াকে ডাক দিয়া বলেন, নাফিয়া রে, মান ইস্তাখলাফতা আলা আহলিল ওয়াদি, তুমি আরবের প্রত্যন্ত অঞ্চলগুলোর জন্য কাকে শাসক হিসাবে নিযুক্ত করেছ?
তাকে শাসক হিসেবে নিযুক্ত
হযরতে নাফিয়া বলেন, ইবনু আবজা নামক একজন ব্যক্তিকে এই দায়িত্ব অর্পণ করেছি।
দায়িত্ব অর্পণ করেছি।
হযরতে ওমর তখন বললেন, মান ইবনু আবজা, ইবনু আবজা আবার কে? হযরতে নাফিয়া তখন বলেন, হুয়া রাজুলুম মিন মাওয়ালিনা, ইবনু আবজা হলো আমাদের একজন আজাদকৃত গোলাম।
আজাদকৃত গোলাম।
হযরতে নাফিয়া যখন এমন কথা বললেন, হযরতে ওমর বড় আশ্চর্যান্বিত হয়ে গেলেন, কারণ সমাজের ভিতরে দায়িত্ব ওই ব্যক্তির উপরে দেওয়া হয় যে ব্যক্তি শিক্ষিত হয়।
ব্যক্তি শিক্ষিত হয়,
মূর্খ কোনো ব্যক্তির উপরে বড় ধরনের কোনো দায়িত্ব অর্পণ করা হয় না।
দায়িত্ব অর্পণ করা হয়।
হযরতে ওমর বড় আশ্চর্যান্বিত হয়ে গেলেন, একজন আজাদকৃত গোলামের উপরে এত বড় গুরু দায়িত্ব কেমন করে অর্পণ করলাম? হযরতে নাফিয়া তখন ডাক দিয়া বলেন, খলিফাতুল মুসলিমিন, ইবনু আবজা সে হতে পারে গোলাম, কিন্তু তার ভিতরে তিনটা গুণ থাকার কারণে আমি এই দায়িত্ব তাকে অর্পণ করেছি। এক নম্বর গুণ, ইন্নাহু লাকারিউম লিকিতাবিল্লাহ, ইবনু আবজা সে হতে পারে গোলাম, কিন্তু তার ভিতরে কোরআনের ইলম আছে, কোরআনের বিষয়ে সে বিশেষজ্ঞ, এই কারণেই দায়িত্ব তাকে অর্পণ করেছি।
তাকে অর্পণ করেছি।
হযরতে নাফিয়া বলেন, দুই নম্বর গুণ হল, হুয়া আলিমুম বিল ফারাইদ, সে ফরজ বিদ্যা সম্পর্কে যথেষ্ট ধারণা তার আছে, কারণ এই দায়িত্ব তাকে অর্পণ করেছি।
তাকে অর্পণ
3 নম্বরে গুণ হল হুয়া কাযিদ, আল্লাহর কোরআনুল কারীমের ফয়সালা অনুযায়ী বিচার কার্য পরিচালনা করার মতো যোগ্যতা তার ভিতরে আছে। এই তিনটা গুণ তার ভিতরে থাকার কারণে আরবের প্রত্যন্ত অঞ্চলগুলোর জন্য আমি তাকে শাসক নিযুক্ত করেছি।
আমি তাকে শাসক
ওই সময় হযরতে ওমর ডাক দিয়া বলেন, না রে, আল্লাহর হাবিবের মুখ নিঃসৃত বাণী এই কান দ্বারা শ্রবণ করেছি। মায়ার নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের বদৌলতে একদল মানুষের মর্যাদা বৃদ্ধি করবেন। তার উজ্জ্বল দৃষ্টান্ত হলো ইবনু আবজা। যদিও সে হতে পারে গোলাম, কিন্তু কোরআনের আইলেম, কোরআনের গুণ তার ভিতরে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই ইবনু আবজাকে জিরো থেকে হিরো বানায়া দিয়েছে। কোরআনের আইলেম তার ভিতরে আছে, এই কারণে আল্লাহ তাআলা তাকে সম্মান দান করে দিয়েছে। মোহতারাম হাজিরিন, এই কোরআনের হক যদি আমরা আদায় করতে পারি, তাহলে আমাদের মান মর্যাদা শান মান বৃদ্ধি করে দিবেন তিনি কে?
হক যদি
আল্লাহ। এজন্য এই কোরআনের হক আদায় করা, সর্বপ্রথম হক হলো কোরআন তেলাওয়াত করা, কোরআন বেশি বেশি তেলাওয়াত করা।
এজন্য হলো কোরআন কোরআন বেশি বেশি তেলাওয়াত।
এখন আপনারা বলবেন, হুজুর সারাটা দিন কর্মব্যস্ততার ভিতরে থাকার কারণে কোরআন তেলাওয়াতের সুযোগ পাওয়া যায় না।
এখন আপনার সারাটা দিন কর্মব্যস্ততার ভিতরে থাকার কারণে কোরআন তেলাওয়াতের সুযোগ পাওয়া যায়।
আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, এই দুনিয়াটাকে কি, এই দুনিয়াটা চিরস্থায়ী নাকি ক্ষণস্থায়ী?
আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, এটাকে কি চিরস্থায়ী নাকি জোরে বলেন?
জোরে বলেন, ক্ষণস্থায়ী। ক্ষণস্থায়ী জিন্দেগির জন্য যদি এতটা ব্যস্ততা, এতটা সময় দিতে পারে, যে কোরআন আপনার জন্য তেলাওয়াত যদি করেন, যে কোরআন আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে, সেই কোরআন তেলাওয়াতের জন্য আলাদা একটা সময় নির্ধারণ করার দরকার আছে না নাই?
ক্ষণস্থায়ী জিন্দেগির জন্য যদি যে ধারণ করা
আছে কি নাই বলেন?
আছে কি নাই বলেন?
তাহলে আমরা এই কোরআন বেশি বেশি তেলাওয়াত করব।
এই কোরআন বেশি বেশি
আবেগ নিয়ে যখন আল্লাহর ভালোবাসা, মহব্বত বহির্প্রকাশের জন্য আবেগ ভরা কণ্ঠে যখন তেলাওয়াত করব, তখন আল্লাহ তাআলা শুনেন। এটা তো আমাদের আকীদা, এটা তো আমাদের বিশ্বাস। আমরা যখন তেলাওয়াত করি, আল্লাহর রহমতের ফেরেশতারাও আমাদের কণ্ঠে তেলাওয়াত শোনার জন্য চলে আসে।
শোনার জন্য চলে আসে।
মুসলিম শরীফের 1744 নম্বর হাদিসের বর্ণনা, উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি একদিন ঘোড়ার আস্তবলে আল্লাহর কালাম তেলাওয়াত করতেছিলাম।
মুসলিম শরীফের 1744 নম্বর হাদিসের বর্ণনা, রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি একদিন আল্লাহর কালাম তেলাওয়াত করতেছিলাম,
আল্লাহর কালাম আমি তেলাওয়াত করি,
কালাম আমি তেলাওয়াত করি,
ইসজালাত ফারসুহু, ঘোড়ার লাফালাফি শুরু হয়ে যায়।
আবার যখন তেলাওয়াত বন্ধ করে দেই, ঘোড়ার লাফালাফিও বন্ধ হয়ে যায়। আবার যখন তেলাওয়াত শুরু করি, ঘোড়ার লাফালাফি শুরু হয়ে যায়। তেলাওয়াত যখন বন্ধ করে দেই, ঘোড়ার লাফালাফিও বন্ধ হয়ে যায়। দীর্ঘ সময় যখন পার হয়ে যায়, হযরতে উসাইদ বলেন, আমি তখন কালামুল্লাহ তেলাওয়াত করা বন্ধ করে দিলাম, কারণ আমি বড় ভয় পাইলাম ওই ঘরের ভিতরে আমার ছোট্ট সন্তানকেও শোয়ানো ছিল, না জানি ঘোড়াটা লাফাইতে লাফাইতে আমার ছোট্ট সন্তানের উপরে পড়ে যায় নাকি। এই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আমি আল্লাহর কালাম তেলাওয়াত করা বন্ধ করে দিলাম। তেলাওয়াত বন্ধ করে দেওয়ার পর ঘোড়ার স্থানে চলে যাওয়ার পরে নজর করে দেখি মিসলুদ্দুল্লাহ, একটা ছায়া দেখা যায়, ফিহা আমসালুস সুয়ুর, ওই ছায়ার ভিতরে অসংখ্য গণিত আলো দেখা যায়। হযরতে উসাইদ বলেন, আমি নজর করে দেখলাম ওই আলোগুলো আস্তে আস্তে আসমানের দিকে উঠতেছে। হঠাৎ করে নজর করে দেখি ওই আলোগুলো আর দেখা যায় না। ফালাম্মা আসবাহতু, পরের দিন যখন সকাল হয়ে যায়, আল্লাহর হাবিবের দরজায় আমি চলে গেলাম। ডাক দিয়া বললাম, মায়ার নবী, গত রাত্রে আমার সাথে এই অলৌকিক ঘটনা, এমন আশ্চর্যজনক ঘটনা আমার সাথে হয়েছে। আল্লাহর হাবিব তখন বলেন, ও উসাইদ, তুমি কিসের জন্য আল্লাহর কালাম তেলাওয়াত করা বন্ধ করলা? ও উসাইদ, তুমি রাতের গহীনে আল্লাহর কালাম এত আবেগময় কণ্ঠে তেলাওয়াত করতেছিলা, তোমার কণ্ঠে তেলাওয়াত শ্রবণের জন্য আসমান থেকে আল্লাহ রহমতের ফেরেশতারাও তোমার বাড়িতে চলে এসেছিল।